হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি মসজিদের পাশ দিয়ে আমাদের প্রিয় নবীর রওজা মোবারক দেখার জন্য। আমাদের সাথে অনেক হাজিগণ আছেন, তো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। কারণ নবীজির এখানে রওজা শরীফে কোনো উচ্চ সুরে কোনো কথা বলা যায় না, আপনারা জানেন। জাস্ট আমরা চেষ্টা করেছি শুধু ভিডিওটা করার জন্য, কারণ উচ্চ সুরে কথা বলে নবীজির এখানে বেয়াদবি হবে। তাই আপনাদেরকে শুধু যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে মসজিদে নববীতে প্রবেশ করেছি। এখানে আমরা নামাজ পড়ব। নামাজ পড়ে নবীজির রোজা শরীফের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নামাজের জন্য মসজিদে নববীতে প্রবেশ করলাম। ইনশাআল্লাহ আমরা এখানে আমাদের নামাজ শেষ করে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মেন উদ্দেশ্য, যেটা আমাদের নবীজির রোজা শরীফ দেখব, ওখানে আমরা দোয়া করব এবং নবীজিকে সালাম দিব। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
يلا يا زين، يلا يا زين.
الصلاة والسلام عليك
حرك يا شيخ، حرك يا شيخ.
يا رسول الله. السلام يا حبيب الله.
السلام عليك يا حبيبي يا رسول الله. السلام عليك يا حبيبي يا رسول الله.
भाई साहब इधर नहीं रुको।
बोलेंगे।
चलो ठीक है, ठीक है।